আমার আব্বা মরহুম হযরত পীর সাহেব হুজুর কেবলার সাথে এত রুহানি নিসবত ছিল। আজকে আমাদের জমিয়ত হিজবুল্লাহ কুমিল্লা জেলার সেক্রেটারি সাহেব আমার বাবার কথা বলে কাইন্দে দিছে, কত বড় খেদমত করছে। তো আমার আব্বা মরহুম তিনি নিজে স্বয়ং দেখছে যে বর্তমান হযরত পীর সাহেব কেবলা মৌ করা, তখন মাহফিলে মরহুম মৌ করার মরহুম হুজুরের যে রুমটা মসজিদের সাথে, ওই রুমে বৈশা হুজুরের ইন্তেকালের পরের বছর ওখানে বৈশা লোকদের সাথে দেখা করতেছে পীর সাহেব হুজুরকে। এখন একজন হিন্দু যুবক খেয়াল করছে যে পীর সাহেব হুজুরে যে সবাইরে কয় টাকা দাঁড়িয়ে রেখে পরে দিয়ে যেও, তা আমি যে হিন্দু, যদি আমার এক দাঁড়িয়ে রেখে দিয়ে যায় তাইলে বুঝবো হুজুরের মধ্যে কিছু নাই, অন্তত আমারে তো বলবে আগে কালেমা পড়ে আস, আর যদি কয় যে দাঁড়িয়ে রেখে আসো তাইলে বুঝবো পীর সাহেবের মধ্যে কিছু নাই। এই টেস্ট করার জন্য ওই হিন্দু যুবক ছেলেটা হুজুরের কাছে মুসাফা করে টাকা দিছে। হুজুরে টাকাটা নিয়ে পরে দিয়েন, দাঁড়িয়ে রেখে দিয়েন, কিছুই বলে নাই। এই টাকাটাকে হুজুরে ফেরত দিয়ে করে রাইখে দাও। রাইখা হুজুরে মাথায় ফু দিয়েছে, সবাই গেলেই তো ফু দেয়। পরের বার আবার একটা টুপি দিয়ে গেছে যে এইবার একটু মুসলমান মুসলমান দেখায়, টুপি দিলে যদি ভাবে যে যুবক মুসলমান, যাও টুপিটা নিয়ে যাও। গেছে পরের বার টাকাটা আবার দিয়ে দিছে, এটা রাখো, বলে নাই দাঁড়িয়ে রেখে দিয়ে, হুজুরে ফু দিয়ে দিছে, কিচ্ছু বলে না। তৃতীয়বার তখন আমার বাবা হুজুরের পাশে বসা, ওই সময় যুবক এক মুরব্বী বাবা আমার একটু তাড়া আছে, আমি যাইতে পারবো না, আমার এই টাকাটা পীর সাহেবের একটু দিয়েন। তো মুরব্বী বুড়া মানুষ অত বোঝেও নাই, উনি টাকাটার ওনার টাকার মাঝখানে নিয়ে যে হুজুরকে মুসাফা করে দিচ্ছে। হুজুরে টাকাটা নিয়ে বলে টাকাটা আমার কাছে তিনবার আসতেছে কেন? ও যে নোমো, এটা কি আমার বলা বাকি রয়েছে, বলা লাগবে না?